হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন এবং ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখলাম আমি নেটের উপর সিকোয়েন্স করে পুরো বডি কাজ করা থাকবে। এটা জামার ওড়না ম্যাচিং আছে একদম।
মানে পুরাটা জুড়ে কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন একদমই জামা ওড়না দুইটাই কিন্তু ম্যাচিং আছে, একদম সেম কালেকশন আপনারা যা দেখছেন সেটাই পেয়ে যাবেন এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, জামার ওড়না ম্যাচিং আছে, এটা দেখেন ম্যাচিং আছে, কাজ করা থাকতেছে। আর আপু এত সুন্দর করে ভিডিও করে দেখে, প্রত্যেকটা কালেকশন কাছ থেকে দেখা মনে হচ্ছে শপে বসে থেকে আপনারা কিনতেছেন। দেখেন কালার এটা থাকে, হ্যাঁ এটা থাকতেছে লাইট ওভার লাইট বাঙ্গি কালার যেটা বলে সেটা থাকতেছে।
হ্যাঁ, মানে একদম ডিটেলে আমরা বলে দেওয়ার চেষ্টা করি। বাঙ্গি কালার, হ্যাঁ।
এটা জামার ওড়না সেম, হ্যাঁ জামার বহরটা 3 হাত থাকতেছে, 120 টাকা গজ থাকতেছে।
এটা ভাইয়া জামার বহরটা 3 হাত আর ওড়না
আর ওনার বহরটা ফুল 2.5 হাত থাকতেছে, 100 টাকা গজ থাকতেছে।
100 টাকা গজ এবং 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছে। প্রত্যেকটার সাথেই তো ওড়না আছে ভাইয়া, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
এটা অ্যাশ কালার, এই যে অ্যাশের সঙ্গে এই যে দেখেন ওড়না দেখেন, প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
এটা কিন্তু অ্যাশ কালার, জাস্ট কালার গুলো দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর।
জামা থাকতেছে 120 টাকা গজ, আর ওড়না থাকতেছে, হ্যাঁ হ্যাঁ জামা থাকবে 120 আর ওড়না থাকবে 100 টাকা গজ থাকবে মাত্র।
আর ভাইয়াদের ফলসের গজ তো 80, তাই না? 80 টাকা গজে কিন্তু পেয়ে যাবেন, 100 টাকা গজ
আর ফলসের দাম তো 80 টাকা গজ, সেটা তো সবাই জানে।
জানে। হ্যাঁ,
আর আমাদের কাছে can can লাগলে ক্যান ক্যানও আছে, সব কোয়ালিটি আছে, যা চাবেন তাই দেওয়া যাবে।
মানে আপনার যা যা লাগবে সবই কিন্তু ভাইয়ারা দিতে পারবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখে বুঝতেই পারছেন।
নেভি ব্লু কালারের মধ্যে থাকতেছে,
সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। কম দামে ভালো মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস গোল্ডেন কালার,
গোল্ডেন কালার থাকতেছে, গোল্ডেনের সঙ্গে আছে ওড়না দেখেন, যেগুলো কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর, একদম মার্জিত কালার।
golden colour. হ্যাঁ, সবগুলোই কিন্তু সুন্দর এবং দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 120 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন এটা থাকতেছে পিচ সবুজ কালারের মধ্যে থাকতেছে।
অনেক গর্জিয়াস।
এই যে এটা থাকতেছে ইয়েলো কালারের মধ্যে থাকতেছে দেখেন।
এগুলোর সাথেও তো ওড়না আছে, তাই না?
হ্যাঁ, সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং আছে, যেটাই দেখেন সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, যেই নিবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা থাকতেছে সাদা কালার।
এটা হচ্ছে সাদা কালার, সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা কিন্তু Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।